আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও একটি নতুন ব্লগে চলে আসলাম, দেখতে পাচ্ছেন আর আপনারা। তো সন্ধ্যাবেলা এখন সবাই মিলে হলো পিসফল খাচ্ছি। তো বৈশা বৈশা আর কি করব, পিসফল গাছের থেকে পায়রা হলো চাচা শ্বশুর দিছে, ছেলেদের নিয়ে গেছে, তো দিছে, ভাবলাম বসে বসে খাই নেই। তো পিসফল খেতে ভালোই লাগে। আর এদিকে আমার শ্বশুরবাড়ি এলাকায় হলো পিসফল অনেক পাওয়া যায়। কত দেশের মানুষ এই পিসফল চেনে না, আর ঢাকার দেশে বলে কাঠলিচু। তো যখন আমি ঢাকা থাকতাম তখন চিনতাম কাঠলিচু নামে। তো যখন আবার আবার দেশে আসছি তখন জানি যে এগুলির নাম পিসফলও বলে, কাঠলিচু বলে, যে যা বলে।
কাটা হয়ে গেছে, তো এখন ছোট ছোট করে কাইটে নিই।
তো ভিডিওটি দেখতে থাকেন, সবাই ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমার সঙ্গেই থাকবেন প্লিজ। আমাকে যদি কেউ ভালোবাসেন তাহলে একটা সাবস্ক্রাইব দিবেন। আর আগামী ব্লগে দেখবেন আবারও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সেই স্বাদ,
সেই মজা,
এত মজা কে
সেই স্বাদ, কোন এত স্বাদ কে?
এত স্বাদ কে,
আইসক্রিম এত স্বাদ কে? সেই স্বাদ।
সেই স্বাদ।
হ্যাঁ মেরুন,
আমি ছেড়ে দিই।
আইসক্রিম যে সেই স্বাদ। মেরুন মুখ দিছ গিদর যা মুখ দো আরাপাত কি কায় দেখতে পাচ্ছেন। তো কল যে কার হাতে ভাঙছে বলতেই পারি না, তো সেটা আমি এখন উঠেছি, এখন থেকটি পাক পেঁচাই নিমু। তো এই যে কলের ভিতরে হলো ভাইঙ্গা পাইপ রয়ে গেছিলো, সেই পাইপে যে এখন আমি স্ক্রু ড্রাইভার দিয়ে আর আটু দিয়ে বাইরে বাইরেলো এখান থেকে ভাঙছি। তো এভাবে এখন আমি কলটা লাগিয়ে নিব, দেখতে থাকেন। এই যে আমি হলো হেকটিপ নিয়ে নিছি পেঁচানোর জন্য। তো আমি এখন এই যে কলটার ভিতরে পেঁচাই নিতেছি। তো এর আগেও কল ভেঙে গেছিলো একবার, আমি নিজে লাগাইছি। চেষ্টা করলে অনেক কিছুই পারা যায়, করা যায়। তো আমরা হলো চেষ্টা করতে চাই না, তার জন্য লাগাইতে পারি না। তো দেখি এটা পারে কি না। যেহেতু কলের ভিতরে কল ভেঙে রয়ে গেছিলো, পারছি, ইনশাল্লাহ এটাও পারবো। আপনারা আমার সঙ্গে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। এই যে এখন হলো আমি এই যে কলটাকে লাগাই নিচ্ছি। তো এটা তো কল পানি পড়বে না, লাগাইতেছি।
এই যে পাইরা দিছি। এই দেখেন আমার কলটা লাগানো হয়ে গেল। তো অবশেষে কলটা লাগিয়ে নিছি, দেখেন জিরে গেছি আমি। এই যে কলটা লাগানো হয়ে গেছে, পানি অলরেডি এসে পড়ছে। তো মোটরটা এখন ভরে নিয়ে আর কলটা আমি বন্ধ করে রাখলাম চাবিটা। তো কলটার দাম নিছে 60 টাকা। এর আগে আমি একটা কল আনছিলাম, নিছিল 90 টাকা। তো আমার মেয়ে যে কলটাকে কলের কাছে চলে আসছে। আইসক্রিম খাও। আইসক্রিমটা কে কিনে দিছে? কাকি। কি মজা লাগে অনেক, কও সেই স্বাদ। এত স্বাদ কে? কও এত স্বাদ কে? আইসক্রিম এত স্বাদ কে? সেই স্বাদ। খাও খাও। দেখেন মেরুন আইসক্রিম খাচ্ছে, পাশে আরাফাত আইসক্রিম খাচ্ছে। আরাফাত কি খাচ্ছ? আরাফাত ওরা বলতে পারছে না, আইসক্রিম মুখে দিছে তার কারণে। তো মেহরুন বলতে পারে, মেহরুন আইসক্রিম খাচ্ছে। কি খাস রে গিদর? হ্যাঁ, মুখ ধোয়া নাই কিছু নাই, আইসক্রিম খাই দেখেন। এই দেখতে পাচ্ছেন গাছে থেকে পেয়ারা পাড়তেছি। তো নিজের গাছ থাকলে পেয়ারা শুরু। পেয়ারা পরে পেয়ারা পরে, এত পেয়ারা কে? এত পেয়ারা পড়লো কে এক লগে? যে এখানে হলো কিছু গোস নিয়েছি, রান্না করবো এখন। কড়াইয়ের ভিতরে নিচ্ছি, মাখিয়ে নিব মশলা দিয়ে। এখন হলো গোশটাকে কষাইতেছি, দেখতে পাচ্ছি। এই যে আজকে হলো গোশটা রান্না করবো, কাঁঠালের বিচি আর একটা আলু দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এগুলি ধুয়া পরিষ্কার করে নিচ্ছি, এখন হলো আমি দিয়ে দেবো।
রে কেমনে আমি কই এনে বুমরা আছে না, বুমরা যে পাশে বিন্দাইবো নরম হইলে সেই পাশে কিরা হয়ে যাইবো গা।
গাছের থেকে কতগুলি পেয়ারা পারছে, তো আমাদের জন্য মহব্বত করে নিয়ে এসে পারে একটু দেখেন, আপনারা দেখেন।
নে এরা কাট একটা কাট।
এই যে পেয়ারাগুলি নিয়ে এসে দেখছেন, এখন আমার শাশুড়ি দিতেছে কাটতে। এখন আর কিছু কমু তাই মরিচ দিয়া ভর্তা বানাবো।
এখন যায় খালি উপরে চুকলাটার মধ্যে।
আর হচ্ছে নাহলে বন্ধ কর।
ভাত খাইয়া পেয়ারা খাইব
সবগুলি পেয়ারা কাটা হয়ে গেছে, তো এখন ছোট ছোট করে কাইটা নিব।
ভাত খাইয়া পেয়ারা খাইব না,
ভাত খাবি?
যার যার ঢের আলাদা কি।
এই যে এখানে হলো আম মাখানো হচ্ছে, আম না সরি পেয়ারা, পাকা পেয়ারা। সব সদস্যরা খেতে বসে গেছি।
এই যে আমও আছে, আমও আছে।
কি খাচ্ছ মা? পেয়ারা? দাও দাও, গান দিমু, তুমি মা খাইবা? আচ্ছা, মেয়ের হলো পেয়ারা খাচ্ছে।
এই আনা এই না তোর হাতে দে।
পাচ্ছেন এখানে হলো নেহারি জাল দেওয়া হচ্ছে। তো ধোয়া মাছের সময় হলো আপনাদের সাথে শেয়ার করা নেই। পায়ের নলি
গরুর গোসের মতন করে রাইন্দা মজা লাগে।
জলগা শুরু করে দিচ্ছে। জলগা কর, জলগা কর আরাফাত, তোমার কাকি লগে জলগা করো, আটা কাইনা নিয়ে হো, নিয়ে হো,
আমার তো শক্তি নেই।
এই যে তাই না নিয়ে হো, তাই না নিয়ে হো, কাকি রাতের থেকে নিয়ে হো, নিয়ে।
না রে, ওই যে ওডিয়ান ওডিয়ান ওডিয়ান
দেখেন দুইজন মিল্লা কি ঝগড়াটা শুরু করে দিছে, দেখেন বিশ্ব বেজাল।
ভাইঙ্গা লইবে রে ধর। উড়ান উড়ান।
আর দেওয়া হলো, সবাই মিলে রুটি খাচ্ছে। এই যে রুটি, এই যে আমার শাশুড়ি খাচ্ছে।
খুবই মজা, খুব টেস্ট হয়েছে।
খুবই মজা, এত মজা কেন নেহারিদা রুটি দিয়া কন,
মেহেরিদা রুটিটা তো মজার মজার জিনিস।
রুটিটা দেখা, রুটিটা নেহারিদা এত মজা কেন?
খাবেন না আপনারা? আসেন, খাইলে আইসা করেন।
আমার আজ তো বলে বাবা বাবা মাইয়া না মাইয়া না।